নমস্কার, আপনারা দেখছেন এশিয়ানেট নিউজ বাংলার বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন। আর প্রত্যেকটা এপিসোডের মতো আমি পর্ণা হাজির হয়েছি আপনাদের সামনে, আর আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, পুজো কিন্তু একদম সামনে, আর হাতে গোনা বোধহয় 2 মাস বাকি। তো তার আগে এই যে 2 মাস সময় আমরা পাচ্ছি, তাতে আমরা যারা একটু গোলগাল স্বাস্থ্যবতী, মোটা কথাটা সচেতন ভাবে ইউজ করলাম না, তো এই স্বাস্থ্যবতী যারা, তারা কি এই এক্সেল সাইজ থেকে এম সাইজে আসতে পারবো, মানে একটু ওজন কমাতে পারবো, সেরকম কি কোনো ভরসা দিতে পারবেন আজকের এপিসোডে?
হ্যাঁ, সবার আগে বলি weight loss. weight loss মানে সাডেন weight loss, মানে আর 2 মাস বাকি, 2 মাস বাকিতে এক্সেল থেকে এমে আসা মানে খুব টাফ।
খুব মুশকিল।
মানে টাফ বলবো না, অনেক বাজারে এখন অনেক প্রসেস, অনেক কিছু আছে, অনেক সাপ্লিমেন্ট আছে, হয়তো সেগুলোর মাধ্যমে weight loss করা পসিবল।
আচ্ছা। হ্যাঁ,
কিন্তু আমি কখনোই সেটা সাজেস্ট করবো না, কারণ সেটা সাইড এফেক্টটা সাংঘাতিক। তাই weight loss কখনোই খুব তাড়াতাড়ি যদি weight loss হয় সেটা কখনোই শরীরের জন্য ভালো হবে না। ওয়েট লসটা ধীরে ধীরে হওয়াটাই শরীরের জন্য ভালো। আর সাডেন weight loss মানে শরীরের অনেক কিছু ক্ষতি আছে। তো সাডেন weight loss কখনোই ভালো হবে না।
আমি যদি একটু জিজ্ঞেস করি যে এই যে দুটো মাস সময় আছে, সেপ্টেম্বরের শেষে পুজো, তো এই দুটো মাস কি ওজন কমানোর জন্য যথেষ্ট? মানে আমরা 2 মাসে কতটা সম্ভব ওজন কমাতে পারি?
হ্যাঁ, এক মাসে মোটামুটি 3-4 কেজি ওজন কমানো অব্দি ঠিক আছে।
আচ্ছা।
তো কেউ যদি কমাতে চায় ওই 5 টু 6 কেজি ঠিক আছে তাদের জন্য, 6 কেজি অব্দি মানে হলে ঠিক আছে, কোনো শরীরে কোনো ক্ষতি হবে না, সে ইজিলি কমাতে পারে।
আচ্ছা, মানে প্রপার ডায়েট করে সুষম আহার খেয়ে।
প্রপার ডায়েট মেনটেন করে, একদম প্রপার ডায়েট করে সুষম আহার খেয়ে সমস্ত কিছু মেনটেন করে, মানে 5 টু 6 কেজি যদি ওজন কমাতে পারে তার শরীরে কোনো রকমের কোনো প্রবলেম আসবে না।
ঠিক।
কিন্তু সে যদি চায় আমি 10 কেজি ওজন এক মাসে কমাবো, তাহলে কিন্তু শরীরে অনেকগুলো প্রবলেম আসবে।
হ্যাঁ, অথচ আমাদের চারপাশে এমন অনেক বিজ্ঞাপন আমরা দেখতে পাই যেখানে বলা হয় যে এক মাসে 10 কেজি ওজন বা 12 কেজি ওজন কমিয়ে দেওয়া সম্ভব।
একদম। প্রচুর প্রচুর দেখা যায় চারপাশে বিজ্ঞাপনে।
হুম।
এখন এমন কিছু কোম্পানির মেডিসিন বেরিয়ে গেছে যে মেডিসিন গুলো নিলে পরে মোটামুটি আপনার তো 6-7 কিলো মাসে কমিয়ে দেবে, 5-6 কেজি মাসে কমিয়ে দেবে। কিন্তু সেটা সাইড এফেক্ট আবার এখন হবে না, পরে গিয়ে হবে যখন ছাড়বেন ওই মেডিসিনটা।
মারাত্মক, এবং সেটা মারাত্মক হবে।
মারাত্মক, কারণ ওই মেডিসিনটা লং টাইম খাওয়া যায় না। ওই মেডিসিনটা যখন ছাড়বেন তখন একটা সাডেন যে ওয়েট গেইন হবে, সেই ওয়েট গেইন থেকে আসাটা ইভেন কি আমাদের যে বিভিন্ন ভেতরের লিভার এগুলোতে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, লিভার কিডনিতে বিভিন্ন সমস্যাও দেখা যাবে। তো সাডেন ওয়েট লসটা কখনোই মানে সেটা সঠিক সিদ্ধান্ত না, যদি weight loss করতে হয়।
সুতরাং আমরা যারা একটু এক্সেল থেকে এম এ আসার চেষ্টা করছি তাদের মাথায় একটা জিনিস অবশ্যই বসিয়ে রাখা উচিত, যেটা এইমাত্র মঞ্জুরি বললেন যে সাডেন weight loss একেবারেই শরীরের জন্য ভালো নয়। ধীরে ধীরে এগোন, তাহলে শরীরও সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, দেখতে ভালো লাগবে, পুজোতেও সুস্থভাবে আনন্দ করতে পারবেন। একদম। আমি মঞ্জুরি, আলোচনার শুরুতেই একটা বিষয় জানতে চাইবো যে ওজন কমানোর জন্য প্রথম শর্ত কি হওয়া উচিত?
ওজন কমানোর প্রথম শর্ত হলো মানে সুষম আহার, যেটা আমরা ব্যালেন্স ডায়েট বলি। ব্যালেন্স ডায়েট, এভরিডে এক্সারসাইজ, আর বডিকে ফুল হাইড্রেট রাখা, আর এভরিডে পর্যাপ্ত পরিমাণে ঘুম, ঘুমটা যেন ঠিকঠাক ভাবে হয়।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আচ্ছা, এই যে আপনি বললেন যে সুষম আহার, অথচ আমরা অনেক সময় এই আহারটাকেই ওজন কমানোর প্রক্রিয়া থেকে বাদ দিয়ে দিই কিন্তু।
এই চারটে জিনিস মেনটেন। হ্যাঁ, এবার আপনি weight loss করবেন কিন্তু আপনার ডায়েটটা ভালো না, তখন তো আপনার কোনোভাবেই ওয়েট লসটা হবে না। সবার আগে দেখুন, আমাদেরকে একটা জিনিস ফলো রাখতে হবে যে আমরা যখন weight loss journey তে যাচ্ছি তখন সবার আগে আমাকে মোটিভেশনটা কি আমাকে ঠিক রাখতে হবে, যে আমার লক্ষ্য স্থির করতে হবে যে আমি কিসের জন্য করছি, আমি ফিট থাকার জন্য না অনলি ফর ওয়েটটা লস করার জন্য, নাকি আমি মানে কোনো রিজন না, জাস্ট আমি নিজেই হেলদি ডায়েট মেনটেন করব।
একদম।
এই মোটিভেশনটা সবার আগে আমার জানতে হবে। আরেকটা জিনিস, আপনার যখন ডায়েট স্টার্ট করবেন তখন এটা ভেবে ডায়েট স্টার্ট করতে হবে যে আমার কাছে যত রকমের বাধা বিপত্তি আসুক না কেন আমি ডায়েট মেনটেন করব। বাধা বিপত্তি বলতে সাডেন কোনো ফ্রেন্ডস মিট হয়ে গেল, সেখানে বিভিন্ন রকমের খুব খাবার দাবার চলবে, বা কোনো ফ্যামিলি ফাংশন বা কোনো বিয়ে বাড়ি অকেশন, এই ধরনের অকেশন গুলোতে নিজেকে আপনি কতটা মানে সংযত রাখতে পারবেন সেটাকে আপনার মাইন্ডসেট রাখতে হবে।
সব থেকে বড় ব্যাপার এটাই, ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, এই মাইন্ডসেট রেখে আপনি weight loss journey তে যান।
নিজেকে মোটিভেট কতটা করতে পারবো সেটা কিন্তু সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, আর সবচেয়ে বড় আগে যে মোটিভেশন শুধু না, মানে weight loss যে করছে তার সাথে সাথে তার ফ্যামিলি সাপোর্টটাও খুব দরকার, প্রচন্ড ভাবে জরুরি।
মানে ভীষণ জরুরি। ঠিক।
কারণ ফ্যামিলি থেকে বলো একদিন খেয়ে নে কিছু হবে না, ওই একদিন খেয়ে নে কিছু হবে না জার্নিটা কিন্তু টোটালি এন্ড করে দেবে।
হ্যাঁ,
তার জন্য আপনার প্রথমে লক্ষ্য স্থির রেখে তারপরে আপনাকে weight loss journey তে এগোতে হবে।
এই ডায়েট করার পরামর্শ বা ধরুন এই নিয়মিত ব্যায়াম করার পরামর্শ তো অনেকেই দিচ্ছেন, কিন্তু এটা কন্টিনিউ করাটা যে কতটা কঠিন সেটা একমাত্র যারা তার মধ্যে দিয়ে যাচ্ছেন তারাই জানেন।
একদম।
নিজেকে মোটিভেট করব কিভাবে, এটা কি বলবেন?
এটার মোটিভেটের জন্য আপনি সবার আগে হেলদি ডায়েটটা স্টার্ট করুন আর এক্সারসাইজ করুন। এবার এভরিডে যখন আপনি মনে করুন সকালবেলা ঘুম থেকে উঠবেন, প্রতিদিন আপনার ওজনটা মাপুন। ওজন মেপে কোনো একটা ডায়েরি মেনটেন করুন, এমনকি আপনার ডায়েটে কি চলছে সেটা আপনি লিখে রাখুন একটা ডায়েরিতে। আর এছাড়া ডায়েরি মেনটেন ছাড়াও আপনি যখন এক্সারসাইজ করতে যাবেন বন্ধুর সাথে করুন। আপনি যদি বন্ধুর সাথে করেন মোটিভেশন খুব ভালো পাওয়া যায়।
আচ্ছা,
আর আর এভরিডে জলটা খান, ঠিক আছে? মানে মোটিভেশনটা স্থির রাখতে গেলে আপনাকে সবার আগে একটা চার্ট মেনটেন করতে হবে যেখানে আপনার ওজনটা আপনি লিখে রাখবেন, একটা মেজারিং টেপ দিয়ে আপনার ইঞ্চিটা মেপে রাখবেন যে কতটা ইঞ্চি লস হচ্ছে। যখন লস হতে থাকবে অটোমেটিক আপনি মোটিভেট হয়ে যাবেন।
মোটিভেটেড হয়ে যাব আমরা ঠিকই। আর যেটা পুজোর কথা বলছিলাম, যে পুজোর জন্য তো আমরা নানা রকম ফ্যাশন আইডিয়াস মাথার মধ্যে আনি, কিন্তু অনেক সময় ওজন বেশি থাকার কারণে বা একটু যদি আমরা গোলগাল চেহারা হই পছন্দের ড্রেসটা পরতে পারি না। তো এই দু মাস, এই পুজোর আগের দু মাস আমরা ব্রেকফাস্টে কি এমন খেতে পারি যেটা আমাদের ওজন কমাতে সাহায্য করবে?
হুম। শুনুন, সবার আগে ওজন কমানোর জন্য যেটা আমাদের সবার আগে মাথায় রাখতে হবে সেটা হলো আমাদের কার্ব, প্রোটিন আর ফ্যাট। এই তিনটে কিন্তু আমাদের ব্রেকফাস্টে দরকারই দরকার। এই তিনটে যদি আমাদের ব্রেকফাস্টে না থাকে, আমাদের বাজারে অনেক, আমি একটা ছোট্ট একটু অন্যদিকে চলে যাচ্ছি, আমাদের বাজারে অনেক রকমের ডায়েট মেনটেন আছে, খুব ফাস্ট weight loss হয়ে যায়, কেটো ডায়েট, ইন্টারফাস্টিং ডায়েট, এগুলোতে খুব ফাস্ট weight loss হয়।
হ্যাঁ, নিশ্চয়ই।
কিন্তু এই কেটো ডায়েটটা কি? কেটো ডায়েট হলো zero carb, high protein and fat. এবার কার্ব আর যখন কেটো ডায়েট কিন্তু সবাই করতে পারে না, এটা লং টার্মের ডায়েট না, এটা খুব একটা মিনিমাম টাইমের ডায়েট। কারণ কেটো ডায়েট যারা লং টাইম করে তাদের মানে শারীরিক তো সুস্থ থাকেই না, ইভেন কি দেখাও গেছে যে সাডেন ডেথ। তো কেটো ডায়েটটা খুব রিস্কি হয়ে যায়, খুব টাফেস্ট ডায়েট। কেন ডেথ হয়? কারণ আমাদের জিরো কার্ব, কার্ব কিন্তু আমাদের ব্রেনটাকে অ্যাক্টিভ করতে হেল্প করে। কার্ব ছাড়া ব্রেন কোনোভাবে প্রোটিন আর ফ্যাট নেয় না, ব্রেন নেয় কার্ব। তো কার্বই যদি আমার বডিতে না যায় তাহলে আমাদের ব্রেন অ্যাক্টিভ হবে কি করে, আমরা এনার্জি পাবো কোথা থেকে? ব্রেন তো আমাদের পুরোটাকে চালাচ্ছে। তো আমাদের ব্রেনই যখন আমাদের অ্যাক্টিভ হচ্ছে না, চালাচ্ছে না, তখন তো আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখাই দেবে। তো সবার আগে আমি বলবো যে এই সময় এভরিডে ব্রেকফাস্টে মানে কার্ব, প্রোটিন, ফ্যাট এই তিনটে জিনিসকে মেনটেন করুন। কেটো ডায়েট, ইন্টারফাস্টিং, এই শর্ট টাইম, আমাদের এখন বাজারে একটা ফ্যাট ডায়েটও বেরিয়েছে, এই যে ধরনের ডায়েটগুলো, এই ডায়েট করতে গেলে কিন্তু এটা মানে আপনার শরীরের ক্ষতি হবে, উল্টো খারাপের দিকে চলে আসবে।
একটু যদি কয়েকটা খাবারের নাম বলে সুষম আহারের একটা ব্রেকফাস্টের চার্ট বলে দেন আমাদের দর্শকদের।
সকালবেলা আপনি ঘুম থেকে উঠে ওটস স্মুদি, ওটস এর সাথে ওটস, মিল্ক, ডেটস, কিছু নাটস, তারপর সিডস, কেউ যদি চায় তো একটু চিয়া সিডসও মিলিয়ে নিল, এগুলোকে সোক করে কিছুক্ষণ রেখে দিয়ে সেটাকে ফুল খেলো, তার সাথে একটা বয়েলড এগ। আর যদি কেউ স্মুদিতে অনেকে আবার একটু অ্যাপেল, বানানা এগুলোও যদি দিয়ে দেয় আরো ভালো। একটা একটা স্মুদি বানিয়ে, বা কেউ যদি স্মুদি নাও বানানোর টাইম থাকে, নর্মালি মিল্কের মধ্যে ওটসটা দিয়ে তার মধ্যে সিডস, নাটস দিয়ে, ডেটস দিয়ে, সেটা একটা ফুল একটা হেলদি ডায়েটও হয়ে যাবে। তারপরে তার সাথে ফ্রুট নিক বা একটা হোল একটা এগ নিক, ব্যাস তার মধ্যে কার্ব, প্রোটিন, ফ্যাট আমার তিনটেই পড়ে গেল, আর কোনো অসুবিধাই নেই তার ডায়েটে।
অবশ্যই এই সুষম আহারটা না থাকলে কিন্তু ব্রেকফাস্ট, আমরা যেটা বলি এটা অনেকক্ষণের পর খাবারের ইচ্ছা বা খাবার ব্রেকফাস্ট যেটাকে বলি, সেটা যদি সুষম না হয় তাহলে কিন্তু দিনটা ভালো যাবে না এবং আপনিও
হুম। ব্রেকফাস্ট দিনটা ভালো যাবে না, কারণ সবার আগে হলো আমাদের দিনের শুরুটাতে আমাদের ব্রেনটাকে অ্যাক্টিভ করতে লাগে। ব্রেন অ্যাক্টিভ না করলে আমরা দিনের পুরো দিনের কাজটা করবো কি করে? আর ব্রেন অ্যাক্টিভই হবে না যদি কার্ভ না যায়।
ঠিক ঠিক। আমি এখানে একটা ছোট্ট ফাঁকিবাজি প্রশ্ন করতে চাই যে স্বাদে ভালো লাগবে অথচ আমাদের ওজনটাও বাড়বে না, এরকম কোনো খাবার কি আছে আদৌ?
হ্যাঁ আছে, একটু আপনাকে চেঞ্জ করতে হবে, যেমন চিকেন স্যালাড, চিকেন স্যালাড, তারপরে ভেজ স্যালাড, ফ্রুট স্যালাড।
হ্যাঁ, আচ্ছা, এবং সেটা অবশ্যই বাড়িতে বানানো।
বাড়িতে বানানো চিকেন স্যালাড বাড়িতে বানানো হলে বাইরে প্রচুর পরিমাণে মেয়োনিজ দিয়ে বানায়, মানে এর থেকে বাড়িতে আপনি যদি হেলদি ভাবে চিকেন স্যালাড সব রকমের ভেজিস দিয়ে, লিফি ভেজ, সব রকমের ভেজিটেবলস, চিকেন বয়েল করে তার মধ্যে একটুখানি সটে, হালকা সটেও করে নিতে পারেন, একটু বাটার হালকা দিয়ে আপনি খুব ইজিলি ওটাকে খুব টেস্টি করে বাড়িতে বানিয়ে নিতে পারেন।
হুম হুম, ঠিক,
ওটা খুব মানে টেস্টিও লাগে, অনেকে স্ন্যাক্স টাইমে ভাবে যে কি খাবো, মানে এটা প্রচন্ড হেলদি একটা স্ন্যাক্স।
খাবো, হ্যাঁ।
ঠিক। আর এবং অনেকেই ভাবে যে ডায়েট মানেই কড়া ডায়েট মানেই হচ্ছে নিজের প্রিয় খাবারগুলোকে বাদ দিয়ে দেওয়া, এটা কি সত্যি?
একদমই না, নিজের প্রিয় খাবারকে একদমই বাদ দিতে হবে না। কারণ আমরা যদি মানে এখনই খাবারটাকে ডায়েট ডায়েট করে ছেড়ে দেই, তাহলে আমরা বুড়ো বয়সে গিয়ে আমাদের অনেক রোগ ব্যাধি ধরে যাবে, আরো খেতে পারবো না। তো একদমই সেটা করতে হবে না, যাই খাবেন সেটা পরিমাণ মেপে। মানে অনেকেই আছে আমি পেয়েছি এতদিন বাদে একদম জমিয়ে খেয়ে নিই, ওই ব্যাপারটা যেন মাথাতে একদম না আসে, ওটা খুব মাইন্ডসেট রাখতে হবে নিজেকে, যে না আজকে আমি যদি একটা বিরিয়ানিও খেতে ভালোবাসি সেটা যেন আমার একটু পরিমাণ মেপে আমি খাই।
আচ্ছা। না, ঠিক। পরিমাণ বুঝে পরিমাণ মেপে যেন খাই, যাতে সেটা ডায়েট ছাড়িয়ে চলে যায়।
মেপে, হ্যাঁ, হারিয়ে চলে না যায়। আর সেটা উইকে যদি ওয়ান ডে হয় সেটাকে অ্যাজ আ চিট ডে মেনে করাই যেতে পারে।
একদম। এমনি করা যেতে পারে, অর্থাৎ আমরা একটা চিট ডে পেতেই পারি, অর্থাৎ সানডে বা নির্দিষ্ট কোনো সময় নির্দিষ্ট কোনো দিনে একটা চিট ডে হতে পারে।
পেতেই পারে, হ্যাঁ, সময় হতেই পারে।
বেশ। আর ওজন কমানোর জন্য কিছু কার্যকরী যদি কৌশল আমাদের একটু বলে দেন তাহলে সুবিধা হবে।
ওজন কমানোর একটা ছোটখাটো কৌশল কিছুই না, তাকে সবার আগে তো মানে একদম মেন জিনিস হলো হেলদি ডায়েটটা আর এভরিডে এক্সারসাইজ করে। যাদের কাছে এক্সারসাইজের টাইমও নেই তারা অ্যাটলিস্ট 30 মিনিট করুন। অ্যাটলিস্ট 30 মিনিট কোনো না ভাবে কোনো না কোনো ভাবে তাকে 30 মিনিট এক্সারসাইজ করতেই হবে।
আচ্ছা,
আর পর্যাপ্ত পরিমাণ সময় নিচ্ছে, হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক আছে যারা অফিসে খুব মানে টাইট শিডিউল থাকে, তাদের কাছে জিমের টাইম নেই, বা তারা হয়তো বাইরে ট্যুরে থাকে, তাদের কাছে টাইম নেই।
মানে যারা জিমে যাওয়ার সময় পাচ্ছেন না তারা বাড়িতে অন্তত যোগ ব্যায়ামটা করুন। ঠিক, ঠিক। হুম।
তো অ্যাটলিস্ট কোনো না কোনো ভাবে যে 30 মিনিট যদি জগিংও করে, ওয়ার্ম আপও করে বা সাঁতারও করে, সেগুলো করলেও হবে। মানে 30 মিনিট তাকে এক্সারসাইজটা এভরিডে মেনটেন করতেই হবে।
আমরা একদম, একদম মেনটেন করতে হবে, ঠিক। আর
আর জলটা বেশি খেতে হবে আর ঘুমটা মেনটেন করতে হবে, অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা দিনে ঘুমাতে হবে।
জলের পরিমাণ নিয়ে আসবো, অবশ্যই আলোচনাটা করব। তবে আমি ওই ব্রেকফাস্টের পরের আলোচনাটা একটু সারতে চাই যে সারাদিন আমরা কি খাবো, কারণ অনেক সময় ব্রেকফাস্ট হেভি হলো মিড মর্নিং, মানে এই ধরুন এই 10:30 11টা নাগাদ একটুখানি মনটা কিছু খাই খাই করে, তখন একটু স্ন্যাক্স বা মুখরোচক কিছু খাবার আমরা খেতে পছন্দ করি, কি করবো তখন?
হুম, হুম, হ্যাঁ হ্যাঁ। সেই সময় আপনি একটুখানি কার্ডের সাথে কিউকাম্বার দিয়ে খেতে পারেন, বা একটু যদি মনে হয় নাটস বা সিডস হাতের সামনে রাখলেন, নাটস সিডস খেতে পারেন, বা একটুখানি ফ্রুট স্যালাড করে সেটা খেতে পারেন। এগুলো মানে আপনার মানে হেলদিও হবে, আপনার কোনো রকমের মানে শরীরে উল্টো আবার হেলদি ডায়েটেই যাবে, কোনো মানে বাজে কোনো এফেক্ট দেবে না।
একদম। আবার স্বাদেও ভালো সেগুলো খেতে।
স্বাদেও ভালো লাগবে।
ঠিক। আর ওজন যদি সব কমাতে চাই, এটা সবার প্রশ্ন মোটামুটি, আমরা যারা বাঙালি ভাত খেতে ভালোবাসি তাদের সবার প্রশ্ন, ওজন কমাতে গেলে কি সবার আগে ভাত খাওয়াটা ছাড়তে হবে?
একদমই না, কারণ ভাত খাওয়া কোনোভাবেই ছাড়া যাবে না। আমি একটু আগেই দুটো ফাস্টিং মানে ওজন কমানোর দুটো প্রসেসের নাম বললাম, যেখানে ভাতটা তো মানে কেটো ডায়েট বা ইন্টারফাস্টিং ডায়েট যেটাই হোক, যেই প্রসেসেই লোকে ফার্স্ট weight loss করার চেষ্টা করুক না কেন, আমাদের কার্বটা শরীরে দরকার।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু একটা জিনিস, ওই সারাদিন না খেয়ে খুব খিদে পেয়েছে আর মাইন্ডসেট না করে মানে প্রচুর পরিমাণে খেয়ে নিলাম খিদে পেয়েছে বলে, সেই জিনিসটা কোনোভাবে করা যাবে না। আপনাকে ভাত খেতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটার পরিমাণ মেপে ডায়েটিশিয়ানের সাথে যখন কথা বলবেন, ডায়েটিশিয়ান আপনাকে একটা ক্যালোরির ডায়েট চার্ট দিয়ে দেবেন। যে ক্যালোরির মেজারমেন্ট থাকবে সেই ক্যালোরির মেজারমেন্টে আপনি মেপে আপনি সেই ভাতটা খাবেন।
হুম।
যদি বেশি খান সেটা তখন আপনার জন্য ক্ষতি হবে।
ঠিক। ভাত জিনিসটা কখনোই শরীরের জন্য ক্ষতিকারক নয় যদি সেটা পরিমাণ বুঝে খাওয়া যায়।
না, পরিমাণ বুঝে খাওয়া যায়।
একদম, অবশ্যই। আর আরেকটা ব্যাপার জানতে চাইবো যে আমরা অনেক সময় অফিসে যখন যাই বা বাড়ির নানা কাজেও আমাদের লাঞ্চ করতে বেশ দেরি হয়ে যায়।
হুম,
ডায়েট করতে গেলে কিন্তু এই সময়টা মেনে চলা খুব গুরুত্বপূর্ণ।
খুব মেনে চলতে লাগে একদম।
একদম। তো লাঞ্চ কটার মধ্যে করে নেওয়া উচিত?
লাঞ্চ একদম দুটোর মধ্যে করে নেওয়া উচিত।
আচ্ছা।
লাঞ্চ দুটোর মধ্যে করে নেওয়া উচিত। আর এমনকি মানে তার মর্নিং এর শিডিউলটাকে, হ্যাঁ যারা নাইট ওয়ার্কার্স তাদেরকে তো আমি আর দুটোর সময় লাঞ্চের কথা বলতে পারবো না।
হুম। ঠিক, ঠিক।
এবার তারা হোল নাইট জেগে রয়েছে, তাদের ডেটাই স্টার্ট হচ্ছে মানে একটা মানে লাঞ্চ দিয়ে।
হুম।
বলতে গেলে তারা মানে সকালবেলা বাড়িতে এসে অনেকে তারা লাঞ্চই করে নিচ্ছে, এরকম ভাবে তারা ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে পুরো ঘুমিয়ে পড়ছে।
একদম।
তারপরে তাদের ক্ষেত্রে মানে ডায়েটটা টোটালি আলাদা হয়ে যাবে।
আলাদা।
কিন্তু যারা নর্মাল এভরিডে মানে নর্মাল শিডিউলে রয়েছে, তারা সকাল থেকে মর্নিং ব্রেকফাস্ট থেকে লাঞ্চ অব্দি যে টাইমিংটা যেন প্রপার মেনটেন হয়, যে মর্নিং ব্রেকফাস্টই করলাম 11টার সময় হেভি ব্রেকফাস্ট, তো দেন লাঞ্চ দুটোর সময় ইম্পসিবল।
না, না।
তো সেটাকে তখন টাইমটাকে শিডিউলে চলতে হবে। আর ডায়েটের ফার্স্ট মোটিভেশন যেটা হলো টাইমটা খুব মেনটেন করতে হবে।
ঠিক। আর লাঞ্চে আমরা কি খেতে পারি?
লাঞ্চে মানে একটা ফুল মিল রাখতে গেলে সেখানে আপনার তিনটে জিনিসকে মেনটেন করতে হবে, কার্ব, প্রোটিন, ফ্যাট। এই তিনটে জিনিস যেন আমার লাঞ্চে এনি how থাকে। তার মধ্যে যেমন ভাত, ডাল, ডালে প্রোটিন পাচ্ছি, ভাতে কার্বোহাইড্রেট পাচ্ছি, ফিশ আছে প্রোটিন পাচ্ছি। এছাড়া কিছু ভেজিটেবিল রাখা, যদি কোনো মিক্সড ভেজ হোক বা কোনো ফ্রাইড আইটেমও যদি হয়, ফ্রাইড ভেজ হোক বা বয়েলড কোনো ভেজ হোক, সেগুলো যদি প্রপার ওয়েতে রাখা যায় তাহলে ফুল কার্ব, প্রোটিন, ফ্যাট তিনটেই আমরা ফুল মেজারমেন্টে আমরা পাচ্ছি।
একটু আগে মিড মর্নিং এর কথা বললাম যে একটা হালকা খিদে মতো পায়, বিকেলেও কিন্তু আমরা যদি দুটোর সময় লাঞ্চ করে নিই বা দুটোর মধ্যে লাঞ্চ করে নিই, বিকেলেও কিন্তু একটু মুখ চালাতে ইচ্ছা করে, চটপটা কিছু খেতে ইচ্ছা করে।
হ্যাঁ,
তার জন্য কি পরামর্শ দেবেন?
হ্যাঁ, যদি আপনি ওয়েট লসের জার্নিতে থাকুন তখন সেখানে সেই ক্ষেত্রে আপনার ওয়েট লসের জন্য প্রচুর কিছু আছে। সেখানে আপনি ফক্স নাট মানে মাখানা, মাখানাটা খুব ভালো স্ন্যাক্স একটা, সে মাখানা খেতে পারেন।
আচ্ছা।
বা যদি সেরকম মনে হয় একটু চিরা মানে রোস্টেড করা বা চানা রোস্টেড, এগুলো খুব ভালো। চানা রোস্টেড বা একটু নাটস যদি খাওয়া যায় ওই সময়, এই ধরনের স্ন্যাক্স ওই সময়ের জন্য বেস্ট অপশন।
আচ্ছা। আজকাল সবাই মোটামুটি দেখছি নাটস এর ওপর খুব জোর দিচ্ছে। নাটস এর বোধহয় প্রপার সমস্ত কিছু মানে ঠিক।
অ্যাকচুয়ালি গুড ফ্যাটটাই থাকে নাটসে। গুড ফ্যাট মানে আমাদের শরীরে একটা গুড ফ্যাট আর ব্যাড ফ্যাট থাকে, মানে আমাদের এই গুড ফ্যাটটা ইনক্রিজ করা খুব দরকার। তার জন্য এই নাটসে আমাদের গুড ফ্যাট থাকে, ম্যাগনেসিয়াম থাকে, মানে যেটা আমাদের শরীরের জন্য সব দিক দিয়ে হেল্পফুল।
আর
এবং আজকাল তো বেশ সুলভ, মানে বিভিন্ন জায়গায় পাওয়া যায় প্যাকেটে করে এই বিভিন্ন ধরনের নাটস।
খুব ইজিলি অ্যাভেলেবেল নাটস আজকাল খুব ইজিলি অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এমনকি আজকাল অনেক বাচ্চারা আছে যারা মানে নাটস খেতে চায় না, তাদের ক্ষেত্রে এখন বারও বেরিয়ে গেছে এমন যে বারগুলো মানে পুরো নাটসের ডাস্ট দিয়ে করা থাকে, পুরো সে দিয়ে মানে যথারীতি মানে সেই বাচ্চাদের ক্ষেত্রে সেটাও খুব ইজি।
হ্যাঁ, ঠিক ঠিক,
এছাড়া বাড়িতে যদি সেটা বানিয়ে নেওয়া যায় তো আরো হেলদি হয়, যেমন নাট বার।
আরো ভালো, এবং সেটা বড়রাও খেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা বড় বাড়িতে খুব ইজিলি বানিয়ে নেওয়া যায়, সব রকমের নাট দিয়ে ডেটস দিয়ে একটা বার বানিয়ে যদি রেখে দেওয়া যায় ফ্রিজে, সেটা অনেকদিন ধরে খাওয়া যেতে পারে।
হ্যাঁ, ঠিক, সেটা আপনার স্ন্যাক্স হিসেবেও তো খেতে পারেন,
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে সেটা আমাদের স্ন্যাক্স হিসেবে খুব হেলদি স্ন্যাক্স সেটা হয়ে যাবে।
হেলদি স্ন্যাক্স হবে সেটা। ঠিক,
হ্যাঁ, যারা weight loss journey তে আছে তাদের ক্ষেত্রে অ্যাটলিস্ট এই প্রোটিন বারটা খুব হেলদি।
বেশ, এটা অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য পেলাম যে যদি বাড়িতে আপনারা প্রোটিন বার বানিয়ে নিতে পারেন, আর যদি বাড়িতে নাও পারেন, এখন বাজারেও অনেক ক্ষেত্রে প্রোটিন বার পাওয়া যাচ্ছে, সেটা আপনারা স্ন্যাক্স হিসেবে অবশ্যই খেতে পারেন।
বাজারেও প্রচুর পাওয়া যায় কিনতে, হ্যাঁ,
অন্যান্য চটপটা খাবারের থেকে এটা কিন্তু অনেক বেশি হেলদি হবে আপনাদের জন্য।
খেতে পারেন। হ্যাঁ, হেলদি হবে।
বিকেলের খাবারের পর চলে আসি সরাসরি ডিনারের প্লেটে। ডিনারের প্লেটে কি কি থাকা উচিত ওজন কমানোর জন্য?
দেখুন, সবার আগে আমি বলবো একটা মেল আর ফিমেলের ক্যালোরির মেজারমেন্টটা একটা নর্মাল, একটা যদি নর্মাল তার কোনো রকমের রোগ ব্যাধি নেই, কিচ্ছু নেই, সে নর্মালি weight loss journey তে যদি যেতে চায়, তাহলে একটা ফিমেলের ক্ষেত্রে 12,000 to 1200 এর মধ্যে ক্যালোরি রাখা দরকার। আর মেলদের ক্ষেত্রে 1500 মানে 1500-এর থেকে 2000-এর মধ্যে ক্যালোরি মেজারমেন্ট থাকা দরকার। এবার এই মেজারমেন্টটাকে সবার আগে এই মেজারমেন্ট ফলো করে চলতে হবে। এবার এই মেজারমেন্ট ফলো করে চলতে গেলে পরে তাকে যদি ক্যালোরিতে যদি সে মর্নিং বা ব্রেকফাস্টে বা মিড মর্নিং লাঞ্চে মোটামুটি ক্যালোরিটা ফুলফিল হয়ে গেছে, তো নাইটে সে খুব লাইট খাবার খেতে পারে। আদারওয়াইজ যদি মনে করে যে প্রপার মেজারমেন্ট ডায়েটিশিয়ান তাকে দিয়ে দিয়েছে, প্রপার মেজারমেন্টে কোন সময় কি ক্যালোরি কতটা ক্যালোরি নেবে, তাহলে রাত্রেবেলা দুটো রুটি বা মেয়েদের ক্ষেত্রে একটা রুটি বা ছেলেদের ক্ষেত্রে দুটো রুটি, সেটা টোটালি ক্যালোরির ওপর ডিপেন্ড করে, তার সাথে একটু চিকেন স্টিউ, চিকেন ইয়ে বা গ্রিল চিকেন এরম ধরনের কিছু নিতে পারেন। যারা পনির খায় তারা পনির, গ্রিল পনির এরম ধরনের কিছু নিতে পারেন। এবার ডিপেন্ড করছে আপনার কতটা ক্যালোরি আর বেঁচে আছে দিনের শেষে, সেই ক্যালোরি মেজারমেন্টটা দেখে, হ্যাঁ, সেই মেজারমেন্টটাকে দেখে তারপরে আপনার রাত্রেবেলা ডিনারের একটা চার্ট বানাতে হবে।
হ্যাঁ, সেই মেজারমেন্টটা ভীষণ ইম্পর্টেন্ট। অনেকেই আবার আছেন না ডিনার স্কিপ করে দেন, ডিনার খান না, তারা সরাসরি একটু জল খেয়ে শুয়ে পড়লেন বা এরকম কিছু, তো সেটা কি উচিত আদৌ?
সেটা ডেঞ্জারাস, সেটা ডেঞ্জারাস মানে ডিনার যদি নাই করে থাকেন তার মানে আপনার লাস্ট খাবারটা হলো আপনি 6টার সময় একটা স্ন্যাক্স করেছেন, হয়তো স্ন্যাক্স নিয়েছেন। এবার ওই সময় থেকে নেক্সট ডে মর্নিং অব্দি আপনি টোটালি এমটি স্টমাক, মানে টোটালি তখন আপনার এসিএল সিক্রেশন আপনার স্টমাকে চলছে, মানে এটা টোটালি ফুল অফ অ্যাসিডিটি।
ঠিক,
R plus এই এসিএল সিক্রেশনের জন্য যে অ্যাসিড ফর্ম করছে, এই জন্য কি আমাদের বডির মধ্যে অ্যাসিড ফর্ম করাতে উল্টো আমাদের বডির ইয়েটা বাড়িয়ে দিচ্ছে, ফোলা ভাবটা বাড়িয়ে দিচ্ছে, মানে আমাদের ওয়েটটাকে বাড়িয়ে দিচ্ছে, weight loss কিন্তু হচ্ছে না, ওয়েটটাকে বাড়িয়ে দিচ্ছে। কারণ আমাদের ওয়েট লসের সবচেয়ে মেইন হলো সারা দিনই আমাকে 2 ঘন্টা কি 3 ঘন্টার এই গ্যাপিং এ কিছু না কিছু স্মল ফুড দিতেই হবে।
বাড়িয়ে দিচ্ছে।
আদারওয়াইজ যদি আমার গ্যাপ পড়ে, সেই গ্যাপে আমাদের একটা এসিএল সিক্রেশন হয়, সেটা কিন্তু আমাদের অ্যাসিড ফর্ম করবে, অ্যাসিড ফর্ম করে উল্টো আমাদের লসের জায়গায় আমাদের গেইন স্টার্ট হয়ে যাবে। তো কোনোদিনই এতটা গ্যাপ দেওয়া কখনোই উচিত না।
অর্থাৎ খাবার বাদ দিয়ে দেবেন না, কোনো মিল বাদ দেবেন না, ছোট ছোট ভাগে খাবার খান, তাতে আপনি সুস্থ থাকবেন, ওজনটাও আপনার নিয়ন্ত্রণে থাকবে।
হুম, হুম। নিয়ন্ত্রণ থাকবে। আর সবচেয়ে আগে বলবো জলটাও আর একটা খুব খুব ইম্পর্টেন্ট।
একদম তাই, হ্যাঁ, ভীষণ গুরুত্বপূর্ণ।
জলটা না খেলে আমাদের যে এভরিডে আমরা খাচ্ছি, যে ফ্যাটটা যাচ্ছে, যে টক্সিসিটিটা আমাদের পুরো বডিতে যা থাকছে, সেটা কিন্তু ফ্লাশ আউট হচ্ছে না।
হ্যাঁ,
তাই প্রচুর পরিমাণে জলটা খেলে কিন্তু সেই টক্সিসিটিটা আমাদের ফ্লাশ আউট হয়ে যাবে। আমাদের ওয়েট লসে কিন্তু সবচেয়ে হেল্পফুল দেয় আমাদের। আমরা যেটা সবচেয়ে সবসময় ভুলে যাই জলটার কথা। তো আমাদের বডিকে অলওয়েজ এমন ভাবে হাইড্রেট রাখতে হবে যেন আমাদের এভরিডে আমাদের জলের মেজারমেন্টটা ফুলফিল হয়।
ঠিক,
ইভেন পুরো দিনের জন্য আপনার চার্টে যদি থাকে আমি 3 লিটার জল খাবো, কিন্তু আপনি দিনের শেষে এসে দেখছেন যে আমার 3 লিটার এখনো ফুলফিল হয়নি, তাহলে ডিনারের আগে আপনি একটু জল খেয়ে নেবেন।
ফুলফিল।
সেই জলের পরিমাণটা যতটা পরিমাণ আপনার দরকার সেই পরিমাণটা সেখানে ফুলফিল করে নেবেন, তারপরে ডিনার করবেন। আরেকটা জিনিস বলছি, হ্যাঁ অনেকে আছে কিছুক্ষণ বাদে বাদে খিদে পেয়ে যায়, কারণ এখন একটু ক্যালোরি মেজার করে খেতে হচ্ছে, তো তাই কিছুক্ষণ বাদে বাদে খিদে পেয়ে যাচ্ছে। সে সময় আপনি জলটা খেয়ে নিন, দেখবেন আপনার ওই খিদেটা অনেকটা নিয়ন্ত্রিত থাকবে।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সত্যি। অনেক সময় যারা ডায়েট করছেন তাদের মাঝে মধ্যেই খিদে পেয়ে যায়, কারণ যারা
হয়ে যায়। আর তখনই আমরা একটা ভুলভাল আমাদের মাথায় চলে একটা কিছু খেয়ে নিই, খেয়ে নিই।
একদম তাই।
তো সেই সময় যদি একটু জলটা খেয়ে নেওয়া যায় না, আমাদের এই খিদেটা নিয়ন্ত্রিত থাকে।
এবং হ্যাঁ,
আর না হলেও তো সেটাও যদি না হয়, ফুল অফ ফাইবার কিছু খান বা ফুল অফ প্রোটিন কিছু খান। ফাইবার আমাদের অনেকক্ষণ খিদে পেতে মানে খিদে পায় না, সেটার জন্য হেল্প করে।
আচ্ছা, সুতরাং এই বিষয়টা কিন্তু এই কয়েকটা পয়েন্ট একটু যদি আমরা মাথায় রাখি তাহলে ডায়েটের যে প্রসেসটা আমাদের অনেক সোজা হয়ে যায়। আমরা অনেক সময় এটা এইমাত্র যেটা বললেন যে যারা সদ্য ডায়েট শুরু করেছে তাদের তো অভ্যেসটা নেই, তাদের খিদে পেয়ে যেতেই পারে।
অভ্যেস নেই আর।
ফলে সেই সময় যদি একটু বেশি করে জল খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সেই খিদের ভাবটা অনেকটা কমে যেতে পারে।
হুম, হুম।
একটা বিষয় জানতে চাইবো, যারা নতুন নতুন ডায়েট করা শুরু করেছেন, আমি সেই ওজন কমানোর রাস্তায় সঠিকভাবে হাঁটছি কিনা সেটা ট্র্যাক করবো কিভাবে?
ট্র্যাক করবো মানে আপনি যখন ডায়েট করছেন এভরিডে, তখন এভরিডে আপনি ওয়েটটা মাপুন। যদি আপনি একটু ওয়েট লসের দিকে যাচ্ছেন, মানে 1 কেজি হলেও কমছে বা 500 গ্রামও করছেন, তারপরে বুঝবেন যে ঠিক পথেই যাচ্ছেন।
আচ্ছা।
এছাড়া যদি আপনার এভরিডে ডায়েট হেলদি থাকে, এভরিডে এক্সারসাইজ থাকে, এভরিডে ঠিকঠাক ঘুম থাকে, শরীর সুস্থ থাকে, কোনো রকমের প্রবলেম নেই, তাহলে আপনি ঠিক পথেই যাচ্ছেন, কোনো রকমের আপনার শরীরে অসুবিধা নেই।
হুম। আচ্ছা, আর এই খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের ভারসাম্যটা কি করে বজায় রাখবো আমরা?
হ্যাঁ, হেলদি ডায়েট, ক্যালোরি মেজারমেন্ট করে ডায়েট, আর Everyday exercise.
হুম।
Exercise বলতে গেলে যদি weight loss করতে হয়, কার্ডিওর সাথে সাথে আপনাকে একটু ওয়েট ট্রেনিংও করতে হবে, মানে একটু ওয়েট নিতে হবে। যদি ওয়েট না নেন তখন আমাদের কিন্তু মাসেলটা লস যে হচ্ছে, তখন সেই মাসেলটা আমাদের একটুখানি লুজ হয়ে থাকবে, যেটা দেখতে মোটেই ভালো লাগবে না। তো তার জন্য ওয়েট ট্রেনিংটা একটু দরকার, যাতে সেই আমাদের মাসেল যে লুজ হয়ে থাকে সেটা আমাদের টাইটনিং হবে বডিতে। আর এভরিডে মানে যে আমার মেন যে ফোকাস থাকবে সেটা হলো আমার কিন্তু মানে ডায়েটের ওপর। সবার আগে জেনে রাখবেন যে 90% ডায়েট, 10% কিন্তু এক্সারসাইজ। ডায়েটটা যেন আমার ঠিকঠাক ভাবে মেজারমেন্ট হয়, কারণ ডায়েটে ডায়েটিশিয়ান আপনাকে যেই ক্যালোরি মেজারমেন্ট দেবেন সেই ক্যালোরিতে আপনি চলুন।
আচ্ছা।
আর প্রত্যেকদিন জলটা ঠিক মতন খান, এই বডিকে হাইড্রেট রাখুন। আর মানে এক্সারসাইজ করুন, আপনার মানে অবভিয়াসলি এক মাসের মধ্যে কিছু না কিছু রেজাল্ট আপনি পাবেন।
অবশ্যই পাবেন, নিশ্চয়ই। এবং পুজোর আগে এটাই আমাদের মেন ফোকাস থাকা উচিত যে কিভাবে আমরা সঠিক ডায়েটটা করব এবং তার পাশাপাশি যোগব্যায়ামটা বাড়িতে শুরু করব।
হুম। হুম।
আর ওজন কমানোর এই যে রাস্তায় হাঁটি আমরা অনেকেই অনেকেই আমরা ছোটখাটো অনেক ভুল করে থাকি, সেই সাধারণ ভুলগুলো যদি একটু ধরিয়ে দেন আমাদের বোধহয় আরো সুবিধা হবে।
হুম। দেখুন, কিছু ভুল তো সবার আগে বলবো, আজকালকার জেনারেশনে মানে টিনেজারদের মধ্যে এই জিনিসটা খুব দেখা যায়, মানে তারা ওয়েট লসের জন্য জাস্ট পাগল হয়ে যায়, মানে এনিহাও তাকে রোগা থাকতে হবে। এবার এই ওয়েট লসের জন্য তারা এই লেভেলের পাগল হয়ে যায়, তারা কিছু ভুল করে ফেলে। কি ভুল করে ফেলে? কিছু কিছু আছে যারা মনে করে যে একটা ছোট্ট জিনিসকেও খেলে মনে হয় সে মোটা হয়ে যাচ্ছে, সে তার মধ্যে একটা নার্ভাস সিস্টেম এমন ভাবে উইক হয়ে যায়, সে খাওয়াটাই টোটালি বন্ধ করে দেয়। মানে যে তারা ভাবে যে আমি যদি একটা ছোট্ট মিষ্টির টুকরো খাই সে মোটা হয়ে যাবে। এইভাবে করতে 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 তারা কি অতিরিক্ত ডায়েটিং এ চলে যায়। আর অতিরিক্ত ডায়েটিং এর ফলে কি হয়, nutrition ফুল লস থাকে তার বডিতে। nutrition লস হয়ে যাওয়ার ফলে মাসেল লস হতে থাকে, তার ঘুম কম হয়ে যাবে, ঘুম ঠিকঠাক মতন হবে না, বডি আস্তে আস্তে কি হবে, weight loss হবে না, উল্টো উইকনেসে চলে আসবে, উল্টো শরীরটা খারাপ হয়ে যাবে। এই একটা ফার্স্ট ভুল থাকে। সেকেন্ড আরেকটা ভুল থাকে, কিছু আবার আছে যারা ভাবে যে না আজকে প্রচন্ড খেতে ইচ্ছা করছে খেয়ে নিই, এবার খেয়ে নিলাম, খেয়ে নেওয়ার পরে তার রিয়েলাইজেশন হচ্ছে, নার্ভ তাকে অ্যাক্টিভ করে বলছে যে আজকে আমি খেয়ে ফেলেছি মানে আমি মোটা হয়ে যাব। তখন তারা কি করে, গলায় আঙ্গুল দিয়ে ভমিট করে সেটাকে বার করে দেয়। এটাকে বলে বুলিমিয়া নার্ভোসা। এই বুলিমিয়া নার্ভোসাটা একটা ডেঞ্জারাস জিনিস, এটা আমার প্রচুর ক্লায়েন্টের ক্ষেত্রে দেখা যায়। তখন তাদেরকে আমরা যারা ডায়েটিশিয়ান তারা আমরা সেসব ক্লায়েন্ট দেখলে আমরা যেমন বলে দেবো যে তার কি সিমটম আছে, সিমটম দেখলে আমরা বুঝে যাব। তো এই জিনিসটা কিন্তু ডেঞ্জারাস। তখন তাদের শরীরে বা তাদের এমন কিছু সিমটম আছে যেগুলো দেখলে বোঝা যায়। তখন কি হচ্ছে যে খাওয়ার পরে, এমনকি কিছু মেডিসিনও আছে যেটা খেলে পরে সে মনে করে যে আমি কালকে একটু বেশি খাওয়া হয়ে গেছে, ওটা খেয়ে আমি ওটা স্টুলের মাধ্যমে পাস করে বার করে দেবো, এরকম অনেক মেডিসিন আছে। তো এটা হলো সেকেন্ড ভুল। তো এগুলোর ক্ষেত্রে কি হয়, আমাদের বডিতে যে খাবারটা গেল সেই খাবার থেকে যে আমরা নিউট্রিয়েন্ট পাবো, আমাদের বডি এনার্জি নেবে, সেটার জায়গায় উল্টো নিউট্রিয়েন্টটা লস হয়ে গেল, তাহলে সে উইকনেসে চলে গেল, উল্টো তার weight loss তো দূরে থাক, সে উইক হয়ে যাচ্ছে দিন দিন। তো এই যে দুটো ভুল, সেটা মারাত্মক কিন্তু আজকের দিনের ভুল।
অবশ্যই, এবং এই ভুলগুলো করবেন না, সুস্থ থাকুন, কারণ সুস্থ না থাকলে ডায়েট করে লাভ নেই। এবং ডায়েটের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে সুস্থ রাখা।
একদম।
সুস্থ থেকে কিভাবে রোগা হবেন, কিভাবে ওজন কমাবেন, আমাদের আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য কিন্তু সেটা আপনাদের জানানো ছিল। হয়তো আমরা সেই উদ্দেশ্যে সফল, এবং তার জন্য অবশ্যই ধন্যবাদ প্রাপ্য মঞ্জুরির, যে এত সুন্দর করে আমাদের গাইড করে দিলেন। অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য। খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য আজকে তুলে ধরলেন আপনি। আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সাতকাহন আপনারা দেখতে পাবেন প্রতি শনিবার ঠিক বিকেল 6টায়। আজ এই পর্যন্তই, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।